হ্যাঁ আপনি জাপানের রাস্তায় চলতে চলতে হঠাৎ করেই এমনভাবে সমুদ্রের তলায় চলে যাবেন এবং তলায় এমন অদ্ভুত সুন্দর মনোমুগ্ধকার দৃশ্য দেখতে পাবেন আর এই ব্যক্তিটি মাত্র দুই মিনিটের জন্য এত পরিমাণে ধনী হয়ে গেছিল যে বর্তমান পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি ইলোনমাসকেও দু লক্ষেরও বেশিবার কিনে নিতে পারত এবং এই যে পোকাটিকে দেখছেন আপনি এটিকে প্রতিদিনই খান কিন্তু সেটা আপনি নিজেও জানেন না আর বিড়ালদের কি এমন আছে যে বিড়ালরা চলার সময় শব্দ করে না মানে বিড়ালের চলার সময় কোনো প্রকার শব্দ হয় না তো আজব আজব এই তথ্যগুলো আজকের এই ভিডিওতেই জানানো হবে তো শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন ওয়ান টু থ্রি কি দিয়েছেন তো চলুন তাহলে শুরু করি নাম্বার এটা হলো দুনিয়ার সব থেকে পাওয়ারফুল চাকু যেটা যে কোনো কিছুকে এভাবে নিমিশের মধ্যেই ধ্বংস করে দিতে পারে আসলে ভয়ঙ্কর এই চাকুটির নাম ইনজেক্টর নাইফ এটা সাধারণ চাকুর থেকে সম্পূর্ণ আলাদা কারণ এর সামনের অংশে এরকম একটি ছিদ্র থাকে আর পেছনের দিকে হাতলের অংশে একটি কার্বন ডাইঅক্সাইড গ্যাস ভর্তি সিলিন্ডার লাগানো থাকে যখন এই চাকুটি দিয়ে কোনো কিছুকে আঘাত করা হয় তখন এই সামনের অংশের এই ছিদ্র দিয়ে আটশো পিএসআই ফোর্সে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরিয়ে আসে আর যেকোনো কিছুকে এভাবে সারকার করে দেয় মূলত এই চাকুটিকে বানানো হয়েছে সমুদ্রে ডাইভ করা ডুবুরিদের সার এবং বিভিন্ন ভয়ঙ্কর প্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য এই যে পোকাটিকে আপনি দেখছেন এটিকে আপনি খেয়ে থাকেন তাও আবার প্রতিদিন হ্যাঁ আপনি ঠিকই শুনছেন আসলে এই পোকাটির নাম কোচিনিয়াল আর ক্যাকটাস গাছে খুবই যত্ন সহকারে এই পোকাগুলোকে চাষ করা হয় এই পোকার চমৎকার বিষয় হচ্ছে এটির থেকে এমন লাল রং বের হয় আর যখন পোকাগুলো বড় হয়ে যায় তখন এগুলোকে শুকিয়ে এমন পাউডার বানানো হয় এবং এই গুড়া পাউডারকে কারমাইন ডাই বলে এরপর এই ব্যবহার করা হয় বিভিন্ন খাদ্য এবং আর এগুলোকে লাল ক্যান্ডি আইসক্রিম ললিপপ চকলেট কেক সস আর সব থেকে বেশি ব্যবহার করা হয় মেয়েদের এই লিপস্টিক আর বিভিন্ন ধরনের ড্রিঙ্কসও এই পাউডারকে মিশানো হয় লাল রং করার জন্য নাম্বার ফাইভ বন্ধুরা আপনাদের মধ্যে যারা বিমানে উঠেছেন তারা হয়তো অনেকেই বিমানের জানালা দিয়ে আকাশ দেখে থাকবেন তবে এবার যাত্রীবাহী বিমানের মধ্যে এমন একটি কনসেপ্ট ডিজাইন করা হয়েছে যেখানে আপনি চাইলে বিমানের সাদে বসে আরামসে আকাশ কিংবা রাতের বেলা তারা দেখতে পাবেন হ্যাঁ বন্ধুরা রিসেন্টলি একটা বিমান কোম্পানি স্কাইডেক নামের এমন একটি কনসেপ্ট ডিজাইন করেছে যেখানে বিমানের সাদে স্পেশাল ভাবে দুটি চেয়ার বা সিট রাখা হয়েছে এবং এর উপরের অংশকে গ্লাস দিয়ে তৈরি সাদ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যেখানে বসে দুজন ভিএপি যাত্রী আকাশ এবং তারা দেখার রোমাঞ্চকর স্বাদ দিতে পারবে ব্যাপারটা কিন্তু সত্যি একটু বেশি অ্যামেজিং নাম্বার ফোর এই ব্যক্তিটি মাত্র দুই মিনিটের জন্য এতটাই ধনী হয়ে গেছিল যে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি দু লক্ষ ষোলো কিন্তু সেটা কিভাবে সালে একটা ক্রিস রেনোড নামক এই অ্যাকাউন্টে বিরানব্বই কোয়াড্রিলিয়ন ডলার সেন্ড করে ফেলে আর এই টাকা এতটাই বেশি যে এই টাকা দিয়ে দু লক্ষ ষোলো হাজার ইলন মাস্কের মতো ব্যক্তিকে কিনে ফেলা যাবে কিন্তু আসলে এটি শুধুমাত্র একটা টেকনিক্যাল প্রবলেমের জন্যই হয়েছিল আর যখন পেপাল কোম্পানির কর্মকর্তারা এটা জানতে পারে তখনই সাথে সাথে এই ব্যক্তিটার অ্যাকাউন্ট থেকে সব টাকা ফেরত নিয়ে নেয় মানে এই ব্যক্তিটি কিছু সময়ের জন্য পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হয়ে আবার গরিব হয়ে গেছিল নাম্বার থ্রি আপনি কি জানেন বিড়ালরা চলার সময় একটা বিশেষ পদ্ধতি ফলো করে যার ফলে তারা চলার সময় কোনো আওয়াজ বা শব্দ তৈরি হয় না আর তারা নিখুঁত ভাবে শিকার ধরতে পারে হ্যাঁ বন্ধুরা বিড়ালরা চলার সময় তাদের সামনের পায়ের স্টেপকে যে পজিশন বা স্থানে রাখে ঠিক একই পজিশনে তার পিছনের পাকেও রাখে যেমনটা আপনি দেখতেই পাচ্ছেন আসলে বিড়ালের এভাবে চলাকে ডিরেক্ট রেজিস্টিং বলে আর এভাবে চলার কারণে চলার সময় তাদের পা থেকে কোনো আওয়াজ বা শব্দ তৈরি হয় না যার ফলে তারা নিঃশব্দে শিকার করতে পারে তাছাড়া এভাবে পায়ের স্টেপ ফেলার কারণে অন্য কোনো শিকারী সহজেই তাদেরকে শনাক্ত করতে পারে না নাম্বার টু এই মূর্তি গত আটশো বছর ধরে এভাবে মার খাচ্ছে গালি খাচ্ছে আবার জুতার বাড়িও খাচ্ছে কিন্তু কেন আসলে আটশো বছর পূর্বে কিন নামক একজন ব্যক্তি এবং তার স্ত্রী ও তাদের দলবল মিলে সে সময় চীন দেশের সব থেকে পাওয়ারফুল রাজাকে চক্রান্ত এবং বিশ্বাসঘাতকতা করে হত্যা করে আর চীনের মানুষ সেই রাজাকে অনেক বেশি পছন্দ করত তারা রাজাকে হিরোর মতোই মানত পরবর্তীতে কিন এবং তাদের দলবলকে এর জন্য চরম শাস্তির মাধ্যমে মৃত্যুদণ্ড দেয়া হয় আর তাদের মৃত্যুর পর এভাবে তাদের মূর্তি তৈরি করা হয় যেগুলোতে আজ পর্যন্ত বাচ্চা থেকে বুড়ো সবাই তাদের মনের ক্ষোভ প্রকাশ করে তাদের বিশ্বাসঘাতকতার জন্য তাদেরকে সবাই গালি দেয় হাপ্পড় মারে লাথি দেয় এমনকি অনেকে তো আবার হিসু করে দেয় নাম্বার ওয়ান জাপানের রাস্তায় চলতে চলতে এভাবে হঠাৎ করে তলায় টানেলের মধ্যে ঢুকে যাবেন আর এই টানেলটি হচ্ছে পৃথিবীর সব লম্বা আন্ডার ওয়াটার টানেল যার নাম সেইকান টানেল আর এই টানেলটি পুরো তিপ্পান্ন দশমিক আট পাঁচ কিলোমিটার লম্বা এবং আপনি এই টানেলটির ভিতরে এমন ট্রান্সপ্যারেন্ট গ্লাস দেখতে পাবেন যার সাহায্যে আপনি তলায় এমন মনোমুগ্ধকার ভিউ দেখতে পাবেন আর এই টানেলটির নির্মাণ কাজ উনিশশো সালে শুরু করা হয়েছিল আর পুরোপুরি কাজ সম্পূর্ণ হতে পুরো সতেরো বছর সময় লেগেছিল যা একটি চমৎকার ইঞ্জিনিয়ারিং ও বটে তো বন্ধুরা কারা কারা এই জাপানের সমুদ্রের নিচে টানেলটিতে ঘুরতে যেতে চান তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এ সকল তথ্যগুলো তো আপনি জেনেই গেলেন কিন্তু আপনি কি জানেন আপনি জানলে অনেকটা পরিমাণে অবাক হয়ে যাবেন যে সামান্য একটা ইলেকট্রিক কারের জন্য চার হাজারটি কোটি কোটি টাকা দামের গাড়িগুলো আজ পানির নিচে সমুদ্রের তলায় পড়ে যাচ্ছে আর আমাদের পৃথিবীতে তো পানির বৃষ্টি হয় কিন্তু অন্য গ্রহগুলোতে এমন সব ভয়ঙ্কর বৃষ্টি হয় তা শুনলে আপনি সত্যিই ভয় পেয়ে যাবেন এবং আপনি যদি আপনার ব্লাড গ্রুপ বাদে অন্য গ্রুপের রক্ত আপনার শরীরে হয় তাহলে আপনার শরীরে কি ঘটবে আর সায়েন্টিস্টরা কেন পরীক্ষা করতে সর্বদা ইঁদুরকেই ব্যবহার করে থাকে এর পেছনেই বা কি কারণ আছে ভিডিওটিকে এখনই দেখে নিন এটিও কিন্তু অনেক আমেজিং একটি ভিডিও দেখা হবে অন্য কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত কিপ দ্য নলেজ